অনেকদিন পর একটা মেকআপ লুক শেয়ার করলাম। মোহনা মনে মোহনা কান্হা শোনো না, তুম বিন পাও কেসে চैन। সুপ্রভাত। আমি তেমন কিছু গাইতে পারি না, তা মনে হলো আজ একটু গাইলাম। তো আমাদের শ্রীকৃষ্ণের নাম স্মরণ করেই দিনটা শুরু করলাম। তো চলো বন্ধুরা, দুপুরে রান্নায় চলে এলাম। সকালে তোমাদের সামনে কিছু শেয়ার করিনি। দুপুরবেলায় আলু পোস্ত আর ভাত হবে। আর যেহেতু শনিবার, আমরা তো ভেজ খাই, জেনে গেছো অনেক দিন ধরে। তো এখন এই আলু পোস্ত হচ্ছে বাঙালির একটা প্রিয় খাবার। তো চলো পরে আসছি। রান্নাবান্না সেরে বসেছি, আর বাইরে প্রচণ্ড রোদ, চারিদিকে আজকে একটা ওয়েদারটা বেশ ঝলমলেই, বেশ ভালোই লাগছে। তো আজকে রান্না বান্নার পর আর তোমাদের সামনে আসিনি, তাই ভাবলাম আজকে একটু একটু মেকআপ লুক নিয়ে চলে আসি। তো তখন কথা বলেছিলাম, কথাগুলো স্পষ্ট বোঝা যায়নি বলে এখন ভয়েস ওভার দিচ্ছি। আসলে কি বলো তো, দুর্গা পুজো গেল, কালী পুজো গেল, দিবা, তারপরে ভাইফোঁটা গেল, কিছুই লুক শেয়ার করিনি। আসলে সেজেছি কিন্তু সেভাবে তোমাদের লুকটুক শেয়ার করিনি এবছরে। তো ভাবলাম যাকগে, সব তো চলে গেছে, কিন্তু এখনও অনেক কিছুই বাকি আছে। তাই একটু একটা সিম্পল লুক আমি শেয়ার করি, যেহেতু প্রত্যেকবার কিছু না কিছু লুক শেয়ার করি সেক্ষেত্রে। তো আমি নর্মালি সেজে নিচ্ছি, যেমন cleaning, toning, moisturising, compact sorry foundation, compact powder. আর এখানটায় কি দেখাচ্ছিলাম বলো তো, সেই যে ভিটের যে আমি hair rim face hair remove remove করতে গিয়ে যে আমার যে একটা স্পট পড়লো সেটাতেই দেখাচ্ছিলাম। তো যাই হোক, অনেকটা স্পটটা কেটে গেছে, তবে খুব দেখে শুনে নিতে হবে এবার থেকে, আমি যা বুঝলাম। লিপস্টিকটাও লাগানো হয়ে গেল, কাজলও পরা হয়ে গেল। আমি সাধারণত সিম্পলি সাজি, এমন কিছু হাজি বাজি মানে জিনিস সাজিও না। তো আমি এখন কানের একটা পরে নিলাম। আজকে একটু বড় ইয়াররিং পরলাম, কারণ একটু হারটার পরলাম না বলে। তো এই শাড়িটা আমার অনেকদিনকারই, এই পিঙ্ক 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 সেট, এই যে কালারটা আমার খুব পছন্দ। আর হোয়াইট কালারের একটা হোয়াইটের মানে এইটাও আমার অনেক পুরনো একটা শাড়ি আর ব্লাউজ পরে নিয়েছি। তো ভাবলাম এটাই একটু লুকটা তৈরি করি। এই যা শাড়ি তো আর সেভাবে পরি না। সাজা গোজা কমপ্লিট, আজকে এভাবেই সাজলাম। তো ভালো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর লুকটা কেমন লাগছে বলো। আমি এভাবেই সাজি, যেহেতু নতুনত্ব কিছুই নয়। তো আজকের মতো টাটা, ভালো থেকো সবাই, আসি তাহলে।